স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মরণোত্তর স্বাধীনতা পুরস্কার বহাল রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ মঙ্গলবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। একই প্রজ্ঞাপন চলতি বছরের স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত সাতজনের নাম ঘোষণা করেছে। মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রহিম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দুই হাজার তিন সালে দেওয়া স্বাধীনতা পুরস্কার সুপ্রিম কোর্টে যে রায়ের পটভূমিতে দুই হাজার ষোলো সালে সরকার বাতিল করে, ওই রায়ে তাকে প্রদত্ত স্বাধীনতা পুরস্কার বাতিলে কোনো নির্দেশনা না থাকায় মহান মুক্তিযুদ্ধে তার অসাধারণ অবদান বিবেচনায় তার স্বাধীনতা পুরস্কার বাতিলের এ সিদ্ধান্ত সরকার রহিত করেছে। প্রসঙ্গত, পতিত শেখ হাসিনা সরকারের সময় দুই হাজার ষোলো সালে জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় এ সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। আগে আওয়ামী লীগের শীর্ষ নেতা ও মন্ত্রীরা জাতীয় সংসদসহ বিভিন্ন স্থানে বক্তৃতার সময় জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা, মুক্তিযুদ্ধে সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন, বীর উত্তম খেতাব নিয়ে আপত্তিকর ও অশালীন মন্তব্য করেন। মন্ত্রিপরিষদ সূত্র জানিয়েছে, সুপ্রিম কোর্টে যে রায়ের কথা বলে আওয়ামী লীগ সরকার জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার বাতিল করে, আইন মন্ত্রণালয় যে আইনটি যাচাই বাছাই ও পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছে, তাতে জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার বাতিলের কোনো নির্দেশনা নেই। শেখ হাসিনার সরকার দেশের সর্বোচ্চ আদালতের রায়ের কথা বলে জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার বাতিল করে জনগণের সাথে প্রতারণা করেছেন বলে মন্তব্য করেন বিএনপি নেতারা। এদিকে জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসাবে সাতজন বিশিষ্ট ব্যক্তিকে দুই হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত করেছেন সরকার। তাদের মধ্যে ছয়জনকে মরণোত্তর পুরস্কার দেওয়া হবে। উল্লেখ্য, ছাব্বিশ মার্চ উপলক্ষে প্রতি বছর উনিশশো সাতাত্তর সাল থেকে স্বাধীনতা পুরস্কার দিয়ে আসছে। এটি দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার। সবার আগে update_khabor পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।